শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা নবম দশম শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী 4.2, শিরোনাম সূচক ও লগারিদম। প্রশ্ন নং 4-এর খ, সরল করো। তাহলে সরলের সমাধানটি নিম্নরূপ দেওয়া আছে: 7 ভিত্তিক লগ 7-এর 5তম মূল ইন্টু রুট 7 মাইনাস 3 ভিত্তিক লগ 3-এর 3তম মূল প্লাস 4 ভিত্তিক লগ 2। এখানে লক্ষ্য করো, লগের ক্ষেত্রে গুণ থাকলে যোগ করতে হয়। তাহলে দ্বিতীয় লাইনটি হবে 7 ভিত্তিক লগ 7-এর 5তম মূল প্লাস 7 ভিত্তিক লগ রুট ওভার 7 মাইনাস 3 ভিত্তিক লগ 3-এর 3তম মূল প্লাস 4 ভিত্তিক লগ রুট ওভার 4, অর্থাৎ রুট ওভার 4 সমান 2। তাহলে তৃতীয় লাইনটি হবে 7 ভিত্তিক log 7 to the power 1 by 5 plus 7 ভিত্তিক log 7 to the power 1 by 2 minus 3 ভিত্তিক log 3 to the power 1 by 3 plus 4 ভিত্তিক log 4 to the power 1 by 2। তাহলে পরবর্তী লাইনটি হবে 1 by 5 into 7 ভিত্তিক log 7 plus 1 by 2 into 7 ভিত্তিক log 7 minus 1 by 3 into 3 ভিত্তিক log 3 plus 1 by 2 into 4 ভিত্তিক লগ 4। এখানে লক্ষ্য করো, 7 ভিত্তিক লগ 7 সমান 1, 3 ভিত্তিক লগ 3 সমান 1 এবং 4 ভিত্তিক লগ 4 সমান 1। তাহলে পরবর্তী লাইনটি হবে 1 by 5 into 1 plus 1 by 2 into 1 minus 1 by 3 into 1 plus 1 by 2 into 1। তাহলে ষষ্ঠ লাইনটি হবে 1 by 5 plus 1 by 2 minus 1 by 3 plus 1 by 2। এখানে লক্ষ্য করো, 5, 2 এবং 3-এর লসাগু 30। তাহলে সপ্তম লাইনটি হবে 6 plus 15 minus 10 plus 15 by 30 সমান 26 বাই 30 সমান 13 বাই 15। ধন্যবাদ সকলকে।